আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমাকে এক ভাই বলছে যে আমি এই যে RKC কোম্পানির এটা একটা জাপানি কন্ট্রোলার একটা, এটা নিয়ে জানি ড্রয়িং সহ একটা ভিডিও দেই। আমি গত পর্বে একটা ভিডিও দিছিলাম, অবশ্য ড্রয়িংটা সম্বন্ধে আমাকে বোঝানো হয় নাই, আমি বুঝাই নাই। ড্রয়িংটা যদি আমি বুঝাইতে চাই, আমার আর ক্যামেরাটা একটু কাছে আনতে হবে। এই যে দেখেন, আমি যদি ড্রয়িংটা বুঝাইতে চাই, ড্রয়িং বুঝাইতে গেলে 1 নাম্বার 2 নাম্বার পিন, এই যে 1 নাম্বার 2 নাম্বার পিনে 220 ভোল্ট এসি ইন হবে, 1 number pin 2 number pin 220 volt in, এবং এখানে 3 নাম্বার পিন কমন, এখানে 1 নাম্বার থেকে 220 ভোল্টের জাম্পার হবে 3 নাম্বার পিনে। যদি 3 নাম্বার পিনে 1 নাম্বার পিন থেকে 220 ভোল্টের জাম্পার হয়, এটা কমন। 4 নাম্বার পিন দেওয়া এনও লাইন পাওয়া যাবে, 5 নাম্বার পিন দিয়ে এনচি লাইন পাওয়া যাবে। যখন কন্ট্যাক্টটা এই আমার এই কন্ট্রোলারটা যখন চালু হবে তখন 3 নাম্বার পিন দিয়ে 220 ভোল্টেজ পাওয়া যাবে। যখন কন্ট্রোলারটা আবার ছেড়ে দিবে তখন 4 নাম্বার পিনে ভোল্টেজটা থাকবে। তাহলে আমার লাগবে 3 নাম্বার এই 4 নাম্বার পিনের আউটপুটে যে পজিটিভ ভোল্ট 4 নাম্বার পিন থেকে আমি কন্ট্যাক্ট চালাবো। এবং এখানে যদি দেখাইতে যাই 10 নাম্বার 9 নাম্বার, 10 নাম্বার 9 নাম্বারে থার্মো কেবল লাগবে, কে টাইপ থার্মো কেবল। 10 নাম্বারে পজিটিভ, 9 নাম্বারে নেগেটিভ, লাল কালারটা লাগবে পজিটিভ 10 নাম্বারে, এবং ব্লু কালারটা লাগবে 9 নাম্বারে। এবং এই কন্ট্যাক্টটা দিয়ে এসএসআর দিয়েও চালানো যাবে। এসএসআর এর জন্য এখানে 6 নাম্বার 7 নাম্বার, এখান থেকে আমি একটা 12 ভোল্ট আউটপুট পাবো। এই 12 ভোল্ট লাগবে এসএসআর এর ইনপুটে যে ভোল্টেজটা থাকে ডিসি ভোল্টেজ ইন হয়, লেখা থাকে 3 ভোল্ট থেকে 32 ভোল্ট পর্যন্ত যেখানে ইনপুট থাকে, ওখানে এখান থেকে পজিটিভ ভোল্টেজ 6 নাম্বার থেকে নিয়ে লাগাই দিতে হবে এবং 7 নাম্বার থেকে নেগেটিভে লাগাই দিতে হবে, তাহলে এটা চালু হবে। তাহলে যদি আমি জিনিসগুলা অবশ্যই আপনাদেরকে চালায় দেখানোর চেষ্টা করি, যদি এটা দিয়ে কন্ট্যাক্ট চালাবো, এটা দিয়ে আমি একটা কন্ট্যাক্ট চালাবো এবং সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আমি এই যে পিন নাম্বার 1, 1 নাম্বার পিনে আমি 220 ভোল্ট ইন করব, 220 ভোল্ট ইন করব এবং 1 নাম্বার পিনে 220 ভোল্ট ইন করলাম এবং আরেকটা তার দিয়ে আমি জাম্পার করে নিতেছি, যেই নাম্বারটা তারটা যাবে আমার 3 নাম্বার কমনে। এই না, এটা কিন্তু আমার এই 3 নাম্বার এই যে কমনে চলে যাবে, এই যে 3 নাম্বার কমন, এটা কিন্তু 3 নাম্বার পিন, 3 নাম্বার পিন থেকে কমন। আর 4 নাম্বার থেকে, এই যে 4 নাম্বার থেকে বলছিলাম আউটপুট পাবো আমি কন্ট্যাক্ট চালানোর জন্য। এটা হলো আমার কন্ট্যাক্ট চালানোর জন্য পজিটিভ ভোল্ট 220 ভোল্ট আউটপুট আমি এই 4 নাম্বার থেকে পাবো।
এবং আমার 220 সোর্স ইন করতে হবে নেগেটিভ 2 নাম্বার পয়েন্টে, এবং কন্টাক্টের যে আমার নেগেটিভ লাগবে এই নেগেটিভটাও আমি 2 নাম্বার থেকে নিয়ে নিলাম, যাতে এখানে 220 নেগেটিভ সোর্স ইন হয়েছে। ঠিক আছে, এখন যদি আমি থার্মো কেবল এই দুইটা তার কানেকশন করি, এটা হলো পজিটিভ, এই পজিটিভটা যাবে আমার এই যে 10 নম্বর কানেক্টরে, যত 10 নম্বর কানেক্টরে পজিটিভ যাবে আমার, 9 নম্বর কানেক্টরে আমার এই যে ব্লু কালার, এটা হলো নেগেটিভ। থার্মো কেবলের নেগেটিভ পজিটিভ অবশ্যই হিসাব করে দিতে হবে, না হলে কিন্তু হবে না। এখন যদি আমার এটা চলে চালু হয়, তাহলে কিন্তু আমি এই 6 নম্বর 5 নম্বর দিয়ে একটা 12 ভোল্ট ডিসি আউটপুট পাবো। এখন আমি এটা চালাবো এবং আমার কাছে একটা ম্যাগনেটিক কন্টাক্ট আছে। এখন আমি এটা চালু করি। চালু করতে গেলে আমি চালু দিচ্ছি। হ্যাঁ, আমার ডিসপ্লেটা একটু ভালোভাবে দেখাও ক্যামেরাম্যান। হ্যাঁ ঠিক আছে, এই যে চালু দিলাম। চালু দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এটা ম্যাগনেটিক কন্টাক্ট চালু হয়ে গেছে, মানে 4 নাম্বার থেকে আউটপুট লাইনটা আমার পাওয়া গেছে পজিটিভ ভোল্টেজটা। এখন যদি অনেকে বলছে আর কতগুলো ফাংশন, এই দেখেন এই যে 3টা ডিজিট আছে এখানে, যত 4টা ডিজিট বলছে, আমরা যদি এর থেকে বেশি দেই তাহলে কিভাবে? এই যে দেখেন, এই যে এখন যদি আপনি বাড়াইতে চান 1000 ডিগ্রি তাপ এই সেলসিয়াস দিতে চান, তাহলে এখন এখান থেকে যখন আমরা দিব বাড়বে, এখান থেকে যখন দিব কমবে। তাহলে আমি আর এত দিব না, আমি দিব এই যে 100, আমি 100ই দিই, 100 দিয়ে আমি সেভ করে দিলাম 100-তে। এখন আমার যেহেতু আমি যে রুমে আছি রুমের টেম্পারেচার আছে 33 ডিগ্রি সেলসিয়াস, যেহেতু এখানে আমার কোনো হিট পাচ্ছে না, শুধু রুমের হিটটাই আমার এখানে ধরতেছে। এখন আমি এটা যদি হিট দেই এবং এগুলা যে থাকে মেশিনে থাকে, মেশিনের সাথে অনেক সময় লাগে হিট হইতে এবং ঠান্ডা হইতে। আমরা ম্যাচ দিয়ে যেহেতু দেই, এটা সাথে সাথে অনেক বেশি দেখায় এখানে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা কিন্তু ঠিক হয় না। দেখবেন কত টেম্পারেচার যখন আমার হবে এটা বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে ভাই, আমি অবশ্য 100 সেট করলাম না, আমি 150 সেট করে দিছি, 150 সেট করে দিছি, কারণ 100-র সাথে আমি দিই নেই। এই যে যেহেতু এই যে 150-এর উপরে যখন উঠে গেছে তখন কিন্তু এটা আমার বন্ধ হয়ে গেছে কন্ট্যাক্টটা। আবার যখন আমার 150-এর নিচে নেমে যাবে তখন কিন্তু আমার এটা চালু হয়ে যাবে। যত এটা মেজ দিয়ে গরম করা হয়েছে, আমরা অবশ্য মেজ দিয়ে গরম যখন করি এগুলা খুব তাড়াতাড়ি হিট হয়, যা যেহেতু আমার এই থার্মোকাপলের সাথে ওটা অ্যাডজাস্টিং হয় না। ঠিক আছে, এই ছিল আজকের বিষয়। আমার এক ভাই কমেন্ট করছেন যে একটা ডুয়েল টাইমার নিয়ে একটা ভিডিও করার জন্য, আরও বেশ কিছু ভাই কমেন্ট করছেন একটা ভিডিওতে এত কিছু বলা সম্ভব না। ঠিক আছে ভাই, ধীরে ধীরে সব ধরনের ভিডিও পাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে এবং আমার ভিডিও দেখতে মনে চায় অবশ্যই আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।